আমাদের সকলকে চলে যেতে হবে নাকি বলেন? নাকি থাকতে এসেছি? নাকি খুঁটি কেটে বসছেন যে আর কোনোদিন যাব না হুজুর, যতই চাপাচাপি হোক এই ধরাধাম থেকে কবরের জমিনে যাইতে কি মন চায়? আসলেই চাইতে মন চায় না, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বাধ্য করেন, ঠিক না বা ঠিক? এই যে কবরের জমিন আমাদের জন্য অপেক্ষা করছে, এটা যদি একজন ইমানদার ব্যক্তি হয় তাহলে তার জন্য অনেক সুসংবাদ। কারণ হাদিসে উল্লেখ রয়েছে জান্নাত আর পৃথিবীর মধ্যে যে ডিভাইডেড যে বেড়াটা হচ্ছে সেটা হচ্ছে মৃত্যু। জোরে বলে সুবহানাল্লাহ। একজন ইমানদার ব্যক্তি শুধুমাত্র একটা ধাপ স্টেপ করলেই, অর্থাৎ একটা ধাপ সে পার হলে সে জান্নাতে চলে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। সে স্টেপটা কি? মৃত্যু। সে স্টেপটা কি? মৃত্যু। মৃত্যু হওয়ার সাথে সাথে সে জান্নাতে চলে যায়। আবার পক্ষান্তরে যারা বেঈমান, কাফের, যাদের ঈমান নাই, যারা পৃথিবীর বুকে দাম্ভিকতা নিয়ে চলেছে, মানুষকে মানুষ মনে করে নাই, জোর যার মূল্য তার, বিভিন্নভাবে অন্যায়মূলকভাবে নিজের টাকা উপার্জন করেছে, নিজের খ্যাতি সম্মান এগুলো উপার্জন করেছে, এদের জন্য কবর হবে জাহান্নাম। আল্লাহ রাসূল বললেন এদেরকেও ঠিক একইভাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে, যেমন ভাবে ইমানদার ব্যক্তিকে জান্নাতে নিক্ষেপ করা হয়। জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং মৃত্যুই হতে পারে আপনার জন্য জান্নাত, আবার মৃত্যু হতে পারে, এটি জোরে বলেন কি, জাহান্নাম। তো মৃত্যুর পরে আমাদের একটা জগৎ আছে, সেই জগতের নাম হচ্ছে কবরের জগৎ, নাকি বলে? কবর হচ্ছে আমাদের প্রথম ঘাঁটি, প্রথম মঞ্জিল। এই মঞ্জিলে যারা পার হয়ে যাবে, সমস্ত জায়গায় তারা পার হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আর এইখানে যদি আটকে যায় বাবা, তাহলে কিন্তু সব জায়গায় আটকে যাবে, যাবে না? অবশ্যই যাবে। তো আসলে আজকে আমি যে যতটুকু সময় আলোচনা করব, আমি বুঝাতে চাচ্ছি যে এইটুকু সময়ে আমাদের ব্রেন মস্তিষ্ক যেন একদম এই মাহফিলের মধ্যে থাকে। আমি বিশেষ করে যে বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করছি সেটা হচ্ছে আমরা সকলে মৃত্যুবরণ করব, আর মৃত্যুর আগে এবং মৃত্যুর পরে কি কি ঘটে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর তার কি কি অবস্থা হয় এগুলো কি আপনারা জানেন? জোরে বলেন, জানেন? জানি না। কিন্তু আমরা কিন্তু সব সময় মৃত ব্যক্তির পাশেই থাকি, ঠিক না বা ঠিক? সব সময় মৃত ব্যক্তির পাশে থাকি, কিন্তু কিভাবে কি ঘটে এটা আমরা অনুধাবন করি না। জানি, চোখে দেখি, কিন্তু অনুধাবন করি না, যেই কারণে আমরা ফিল করি না, অনুভব করি না যে আসলে কি হচ্ছে তার সাথে। কিন্তু হাদিসে স্পষ্ট এসেছে কি কি হয় মৃত ব্যক্তির সাথে। সম্মানিত হাজিরিন, মানুষের ইন্তেকালের পরে মানুষের ইন্তেকালের পরে কি কি ঘটে? একজন প্রশ্ন করলেন, মানুষের ইন্তেকালের পরে সব চাইতে দুঃখের সময় কোনটি? উত্তরে বললেন, মানুষের ইন্তেকালের পরে ওই সময়টা সব চাইতে দুঃখের সময়, যেই সময় মানুষের রুহটা বের হয়ে যায়। ছেলে যখন বাবার জামাটা খুলতে যায়, বললেন এই ছেলে যখন জামাটা খোলার জন্য চলে যায়, মা মারা গেলে মেয়ে যখন মায়ের শাড়িটা খুলতে যায়, মায়ের ব্লাউজটা খুলতে যায়, ওই সময় মানুষের সব চাইতে দুঃখের সময়। এরকম ছেলে যখন বাবার সামনে গিয়ে দাঁড়ায়, বাবার সামনে গিয়ে যখন ছেলে কাপড় খোলার জন্য দাঁড়ায়, ওই বাবা সন্তানের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদে। পৃথিবীর কোন মানুষ ওই কান্না টের পায় না, জিনেরা টের পায় না, কিন্তু ফেরেশতা জগৎ সহ এই পৃথিবীর যত মাখলুকাত রয়েছে সকলেই কিন্তু টের পায়। ওই সময় মৃত ব্যক্তি এমন ভাবে হাউমাউ করে কাঁদে আর সন্তানের কাছে আর্জি জানায় যে আজকে তুমি আমার জামা খোলার জন্য এসেছো, আজকে তুমি আমার পাঞ্জাবি খোলার জন্য এসেছো, অথচ জীবনের কত ঈদ গেছে রে বাবা, জীবনের কত ঈদ গেছে রে বাবা, আমার নিজের জামার চিন্তা করি নাই, তোমার জামার চিন্তা করেছি। এইখানে যারা আছেন অনেকের জীবনেই কিন্তু এমন ঘটনা ঘটেছে। দেখা গেছে ঈদের দিনে বাবা জামা কিনতে পারে নাই, মায়ের জন্য শাড়ি কেনা হয় নাই, কিন্তু সন্তানের জন্য সুন্দর একটা জামা কিনে দিয়েছে। কথাক্ষণ ঠিক না ঠিক? আবার আল্লাহ তাআলা বললেন, বিশ্ব নবী আমাদেরকে জানায় দিলেন, ওই সময় এই মৃত ব্যক্তি সবচাইতে কষ্ট পায় যখন বাবা বাবার সামনে সন্তান জামা খুলতে যায়, সন্তান পাঞ্জাবি খুলতে যায়, ওই সময় এই মৃত ব্যক্তি হাউমাউ করে কেঁদে বলে আর ডাক দিয়ে বলে, বাবা আজকে তুমি আমার জামা খোলার জন্য এসেছো, অথচ আমি তোমার জন্য জীবনের সব কিছু ব্যয় করে দিয়েছি। কথা কোন ঠিক না বেঠি? এই সময় মৃত ব্যক্তি সব চাইতে কষ্ট পায় প্রথমবার।
প্রশ্ন করা হলো, এরপর আর কোন সময় সব চাইতে কষ্ট পায়? একটা তো শুনলাম, মরণের পরে কবর যাওয়ার আগে মৃত ব্যক্তি সবচেয়ে কষ্ট পায়। তো বলতেছে এরপর আর কোন সময় আছে যেই সময় মৃত ব্যক্তি খুব কষ্ট পায়? এবার বলতেছেন এরপরে ওই সময়টা সব চাইতে মৃত ব্যক্তি কষ্ট পায় যেই সময়ে মৃত ব্যক্তিকে গোসলের নাম নিয়ে ঘরে থেকে বের করা হয়। হয় কি হয় না? হয় না? ওই সময়ে যখন বাবা গোসলের নাম নিয়ে মৃত ব্যক্তিকে ঘর থেকে বের করা হয়, আর ঘরে ঢুকানো হয় না, মৃত ব্যক্তি ওই সময় সবচাইতে বেশি কষ্ট পায়। ওই সময় মৃত ব্যক্তি হাউমাউ করে ডেকে সন্তানদের ডাক দিয়ে বলে, আমাকে বের করে নিয়ে যাও, আমাকে বের করে নিয়ে যাও, আমি জানি এই ঘরে আর কোনোদিন আমারে ঢুকাইবা না। আমার বাবা মরেছে, মা মরেছে, কোনোদিন এই ঘরে আর ঢুকাই নাই, আমি জানি আমাকেও আর কোনোদিন এই ঘরে ঢুকাইবা না, আমাকে চিরদিনের জন্য তোমরা বিদায় জানাচ্ছ, আস্তে আস্তে বের করো, বাবা তো এই ঘরে আর কোনোদিন আসবে না, মা তো এই ঘরে আর কোনোদিন আসবে না, আস্তে আস্তে বের করে নিয়ে যাও কবরের জমিন থেকে। আমি তোমাদের জন্য চাতক পাখির মতো তাকিয়ে থাকবো, তোমাদের দোয়ার জন্য তাকিয়ে থাকবো। এই জন্য বাবা কবরের জমিন থেকে মা বাবা আমাদের আমাদের কাছে দোয়ার জন্য তাকিয়ে থাকে, আর এতিম কাঙ্গালের মতো আমাদের দিকে তাকিয়ে থাকে। যদি দেখে আমার বাবা ঘুমায়, যদি দেখে আমার বাবা ঘুমায়, মা ঘুমায়, বছরের পর বছর চলে যায়, কোনো সন্তান দোয়া করতে চায় না, কোনো সন্তান দোয়া করতে পারে না। ওই মৃত ব্যক্তি কবরের মধ্যে কান্না করে আর ব্যথা নিয়ে পড়ে থাকে। কেন ডাকে? ডেকে বলে, আব্বু আমাদের নাস্তা খাওয়ানো লাগবে না, আমাদের টাকা দেওয়া লাগবে না, একটু উঠা দুই রাকাত পারো, চার রাকাত পারো, নামাজে দাঁড়াইয়া আল্লাহ তাআলার কাছে দুইখানা হাত তুলে দোয়া করো, আর মন থেকে চাও, মন থেকে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
অনেকেই বাবা হয়েছে, মা হয়েছেন, আমার সম্মানিত মারা, অনেক বাবা মাকে আমরা কবরের জমিনে রেখে দিয়ে এসেছি, ঠিক না ভাই? ঠিক। আজকে যদি আমরা তাদের জন্য দোয়া করি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলোও, আমার ভাই চলে আসে, ভবিষ্যৎ প্রজন্মগুলোও আমাদের জন্য দোয়া করবে। আজকে যদি আমরা দোয়া না করি তাহলে আমাদের যে সন্তানগুলো আছে আমাদের জন্য দোয়া করবে? কখনোই করবে না। এই জন্য মা বাবা রুহানি দোয়াও আমাদের প্রয়োজন আছে।